এই পর্বে আমরা ১৫ থেকে ৩০ দিন অবধি কি কি ঔষধ ব্যবহার করতে হবে এবং কি কি রোগ হয় তা সম্পর্কে জানব। মুরগির বয়স ১৪ থেকে ১৫ দিন হলে সকল মুরগির পায়খানার সমস্যা দেখা যায়, তাই সে সময় মুরগিকে পায়খানার ডোজ করাতে হবে। মুরগির বয়স ১৫ দিন হলে ১৫ থেকে ১৭ দিন অবধি ৩ দিন সিপ্রোসিন প্লাস অ্যাম্প্রোলিপি প্লাস ডাইরোভেট দিয়ে পায়খানার ডোজ করতে হবে, যেন সকল প্রকার পায়খানার সমস্যা দূর হয়। এবং ১৮তম দিন সকালে AD3E দিতে হবে, দুপুরে সাদা পানি ও রাতে গাম্বুরো ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন করার পর সাদা পানি দিতে হবে। ১৯তম দিন সকাল থেকে ২০তম দিন রাত অবধি দুই বেলা করে AD3E ও ফার্স্ট বেড বা ছোট বাচ্চাদের নাপা সিরাপ দিতে হবে। একটি কথা মনে রাখবেন, গাম্বুরো ভ্যাকসিন দিলে অবশ্যই প্যারাসিটামল গ্রুপের যে কোনো একটি ঔষধ দিতে হবে। এটি কেন দিতে হবে এর আগের পর্বে বলা হয়েছে, সেই পর্ব না দেখে থাকলে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। এরপর ২১তম দিন সকালে AD3E, দুপুরে সাদা পানি এবং রাতে রানীক্ষেত বুস্টার ভ্যাকসিন করাতে হবে। ভ্যাকসিন করার পর অবশ্যই সাদা পানি দিতে হবে। ২২তম দিন সকাল থেকে মুরগির গ্রোথ আনার জন্য গ্রোথ প্রমোটার অ্যামাইনো অ্যাসিড জাতীয় ঔষধ দিতে হবে, যেমন প্রোটোমিন, ভাইটাল অ্যামাইনো, প্রোবুস্ট ইত্যাদি। এদের মাঝে যে কোনো একটি দিতে হবে এবং এর সাথে অ্যাড করতে হবে জিঙ্ক ও লিভার টনিক। ডোজটি করতে হবে ৫ থেকে ৭ দিন সকাল ও রাতে করে। এবং মুরগিকে সুস্থ রাখতে অবশ্যই ২২ দিনের পর হতে দুপুরবেলার পানিতে পানির পিএইচ ব্যবহার করতে হবে। মুরগি পালন বিষয়ে সকল কিছু জানতে পেজটি ফলো করে পাশেই থাকুন এবং এই ভিডিওর আগের পর্ব দুটি না দেখে থাকলে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন।